কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমার একবার খেলা হলো না। কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমেতে ধরা পড়ে, সে মনে এখন ধর তার বয়স ষাট বছর হয়, তাকে জেলখানায় মুখে সত্তর আশি বছর চলে যাবে বিশ বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, কিন্তু তার সাথে খেলা হবে না আমার। তার মনে দুঃখ। কার কাউ কাউয়া কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউয়া কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাটা আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ থেকে গেল, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল হিরো আলম এখন জিরো হয়ে গেছে। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে। ডিম নিয়ে ঘোরার কারণ তারা খুব অন্যায় অত্যাচার করছে। আমরা আদালতে বা ডিমগুলো এখনো আছে, ডিম কিনে রাখছে, ডিমগুলো এখন নষ্ট করেনি, যেহেতু আরাফাত তো মারা যায়নি, যে মারা গেল না ডিমগুলো নষ্ট করে, যেহেতু এখনো বেঁচে আছে, যেহেতু ধরা পড়েনি, আজ হোক কাল হোক ধরা পড়বে, সেই জন্য ডিমগুলো তারা আদালতে আমায় এবং আমার ভক্তরা এবং আর আমার ওই যে কড়াইল বস্তিতে যারা ওর উপর অত্যাচার জুলুম করছে যে সমস্ত আমাদের লোকদের উপর, তারা পর্যন্ত ডিম রেডি করে রাখছে, তারা মনে করেন পর্যন্ত ডিম মারবে, সবাই রেডি। এখন মিষ্টির জনগণের টাকা জলে গেছে অনেকে বলেছে, তবে জনগণকে আমার ভক্তরা যারা মিষ্টি বিতরণ করে তাদেরকে একটা কথা বলতে চাই, চলে যায়নি কিছুই, যেহেতু এখন সে দেশে বেঁচে আছে, একদিন একদিন ধরা হবে, আপনাকে মিষ্টি টাকা বিফলে যাবে না, ওর বিচার হবে বাংলার মাটিতে। না, আমার সামনে নির্বাচন করার অবশ্যই ইচ্ছা আছে। আমি যেহেতু বলছিলাম এই সরকারের অধীনে নির্বাচন করবো না আর, আর এবার যেহেতু মনে করেন সব কটা দল অংশগ্রহণ করবে, নির্বাচন করব। আমরা কোনো দল থেকে যদি ভালো কোনো আমি কোনো সহযোগিতা পাই তাহলে কোনো দল থেকে নির্বাচন করব, আর যদি না পাই আমি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করব। তবে নির্বাচনে আসতেছি,
আচ্ছা, নির্বাচন কোন আসন থেকে করবেন?
আমি নির্বাচন করে দল থেকে দল করে, দল যেখানে দেবে সেখান থেকে করব, আর আমি স্বতন্ত্র প্রার্থী থেকে দল করে বগুড়া চার কাল গ্রাম থেকে করবো।
দলের কাছে আপনার কোনো দাবি থাকবে কিনা, নাকি সারা বাংলাদেশে যেখানে দেয় আপনি সেখান থেকেই প্রস্তুত আছেন?
না, সারা বাংলাদেশের দল আমাকে যে কোনো জায়গায় দেবে সেখানে দেবো, কারণ মানুষজন কাউকে ভালোবাসা থেকে ব্যক্তি হিসেবে তাকে ভোট দেবে। তাই আপনি ব্যক্তি দল মনে করেন ভালো লাগে,
অর্থাৎ সারা বাংলাদেশে আপনার সমর্থন আছে?
ইনশাআল্লাহ আপনাকে দেওয়া। সারা বাংলাদেশে আমার সমর্থন না থাকে, ভক্ত না থাকে, সমর্থন নাই, আমার যে ভক্তগুলো আছে তারা যদি আমাকে ভোট দেয় তাহলে হয়ে যাবে, টেনশন করার দরকার নেই।
আমরা একটু বলি।